রোদটা আজকে অনেক বেশি হয়েছে তাই না?
কি রে বুঝ, হ্যাঁ গিয়ে কোনে কাজ।
অনেক কষ্ট হচ্ছে আজকে। আমার সময় হয়ে গেছে, আমি আসতেছি, ঠিক আছে? তোমরা কাজ করো তাহলে।
আচ্ছা ঠিক আছে, যান আপনি।
হ্যাঁ,
এ হ্যাঁ কাজ করে, হ্যাঁ কই যায়?
আরে হের কাছে এগুলো দাও রাস্তা রাখর।
এ আইছে রে জমিদার, ঘুরা ফিরা কোন দোকানে আইছে।
আমার সময় হয়ে গেছে, তোমরা কাজ করো, আমি আসতেছি, ঠিক আছে?
জি আছেন। এ প্রতিদিন কই যায়? একদিন তো দেখা লাগবো। আজকে জমিদার গেছে, কাজ করতে কই যায়?
এই কাজ করে কই যায় এখন দেখতে হবে, এত কাজের আগে থাকে,
হ্যাঁ সত্যি কথা, আমরা এই যতক্ষণ করি হ্যাঁ আগে আমরা দশার আগে জায়গা।
তো আজকে দেখতে হবে।
চলো যাই।
আজকে প্রচুর গরম পড়ছে, আগে নামাজটা আদায় করে নিই। আল্লাহু আকবার,
এই হ্যাঁ তো নামাজ পড়তাছে, এই কাজে ফাঁকি দেখি নামাজ পড়ে কেমন সম্ভব ভাই?
আল্লাহু আকবার, সামি আল্লাহ, আল্লাহ
কেন তো আমাদের আগে থাকে।
জি আসলেই তো, আসলেই তো, কেমন সম্ভব?
আল্লাহ।
এটাই তো ভাই, কেমন সম্ভব
কিরে ভাই, তোমরা এখানে কাজ বাদ দিয়ে এখানে কি করতেছো?
ভাই? আপনি দেখতে আপনি কাজ ফাঁকি দা কি করেন?
কাজ ফাঁকি দিয়ে কিছুই করি না, আমি শুধু নামাজ আদায় করি।
ভাই কেমনে সম্ভব আপনি কাজ বাদ দিয়ে নামাজ পড়েন, আবার কাজে সবার চেয়ে বেশিও করেন?
দেখো ভাই, যে ব্যক্তি আল্লাহ তাআলা নামাজ আদায় করবে, ঠিক আছে, আর নামাজ হচ্ছে আল্লাহ তাআলার ফরজ ইবাদত। যে ব্যক্তি নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার কাজে বরকত দিবে। আগে কাজ নয়, আমাদের কি করতে হবে? আগে নামাজ আদায় করতে হবে। যে ব্যক্তি কাজ বাদ দিয়ে নামাজ আদায় করবে সেই আল্লাহ তাআলা তাকে কাজের মধ্যে বরকত দিবে। আমাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে কি জানো? আমাদের নামাজ আগে, কাজ আগে না। কাজ তো করতে হবে আমাদেরকে, আমাদেরকে কাজের সময় কাজ, নামাজের সময় আগে নামাজ পড়তে হবে, পরে হচ্ছে কাজ আদায় করতে হবে।
ঠিক আছে,
ঠিক আছে, আজকে থেকে আমরা নামাজ পড়বো
আমরা এখন থেকে আবার নামাজ পড়বো
ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকে সবাইকে কবুল করুক।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ।